নীতা আম্বানির নেকলেসের দাম কোটি কোটি টাকা। নেকলেসটি পান্না, হিরে এবং আরও অনেক রত্ন খচিত। ভারতীয় শিল্পপতি মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত এবং রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ অনুষ্ঠানটি টক অব the town হয়েছে। বলিউড থেকে হলিউডের অনেক অভিনেতাই অনুষ্ঠানে তাদের স্টাইল স্টেটমেন্ট উপস্থাপন করেছেন, কিন্তু এসবের মধ্যে নীতা আম্বানির লুক সবাইকে পাগল করে দিয়েছে। সমস্ত আম্বানি মহিলারা প্রাক বিবাহ অনুষ্ঠানগুলিতে সেরা ফ্যাশনেবল পোশাক পরে থাকেন, তবে নীতা আম্বানির চেহারা সবসময়ই সবার নজর কাড়ে। গত বছর জমকালোভাবেই তাদের বিয়ের বাগদান হয়েছিল এবং জুলাই মাসে তাদের বিয়ে হতে চলেছে। তদানুসারে তাদের প্রাক বিবাহের উদযাপন পয়লা মার্চ থেকে শুরু হয়েছিল এবং তেসরা মার্চ পর্যন্ত চলেছিল। গুজরাটের জামনগর এলাকায় অনুষ্ঠিত এই উদযাপনে বলিউডের সেলিব্রিটিরা জড়ো হয়েছিলেন। অংশ নিয়েছিলেন বিল গেটস, সুন্দর পিচাই ইত্যাদির মতো অনেক ব্যবসায়ী এবং ক্রীড়াবিদ। নীতা আম্বানি প্রাক বিবাহ উদযাপনের সমাপনী দিনে দক্ষিণ ভারতীয় তাঁতিদের দ্বারা সোনা ও রূপার সুতো দিয়ে বোনা একটি ঐতিহ্যবাহী কাঞ্চিপুরম সিল্ক শাড়ি পরেছিলেন। বিখ্যাত ফ্যাশন ডিজাইনার মনীষ মলহোত্রার এম্বাসিং এবং এমব্রয়ডারির কাজ এই শাড়িতে সৌন্দর্যায়ন করেছে। ঠিক যেমন নীতা আম্বানির পরা পোশাকটি অনেকের নজর কেড়েছিল, একইভাবে সবার চোখ ছিল তার পরা নেকলেসটির দিকেও। তিনি যে নেকলেসটি পরেছিলেন তা দুটি বিশাল পাথর দিয়ে জড়ানো ছিল এবং পুরো নেকলেসটি হিরে দিয়ে জড়ানো ছিল। নীতা এই নেকলেসের সাথে মানানসই কানের দুল, চুড়ি এবং একটি আংটি পরেছিলেন। নীতা আম্বানির পরা পান্না পাথর এবং হীরের নেকলেসটির মূল্য প্রায় চারশো থেকে পাঁচশো কোটি টাকা, কারণ তিনি যে পান্না পাথরটি পরিধান করেছিলেন তা ছিল একটি বিশাল পাথর যা সহজে কারোর নজরে পড়ে না। লক্ষণীয় এটাই যে নীতা আম্বানির গয়নাই প্রি ওয়েডিং শোয়ের চেয়ে বলিউড সার্কেলে আলোচিত আইটেম হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।